গত বিশে নভেম্বর ছিল চিত্রনায়িকা শবনম বুবলির জন্মদিন। সেই জন্মদিনকে ঘিরে দেরি করে হলেও বুবলিকে খোঁচা দিলেন অপু বিশ্বাস, লিখলেন বিস্ফোরক স্ট্যাটাস। ঢাকাই সিনেমার দুই চিত্রনায়িকা শবনম বুবলি এবং অপু বিশ্বাস সম্পর্কটা কেমন সেটা কারোরই অজানা নয়। চিত্রনায়ক shakib khan কে ঘিরে তাদের দুইজনের দ্বন্দ্বটা বহু পুরনো, যেটা সময়ের সঙ্গে সঙ্গে আরও বৈরিতায় রূপ নিচ্ছে। সবশেষ বুবলির জন্মদিনকে কেন্দ্র করে এই দুই নায়িকার কোন্দলের চিত্র আবারও প্রকাশ্যে এসেছে। গত বিশ নভেম্বর ছিল শবনম বুবলির জন্মদিন। দিনটিতে পরিবারের মানুষদের নিয়ে ঘরোয়া পরিবেশে কেক কেটেছেন তিনি। সেই মুহূর্ত ধরে রেখেছেন ফেসবুকেও, যেখানে ভালোবাসা জানিয়েছেন ভক্তরা। সঙ্গে সন্তান শেহজাদ খান বীরের সঙ্গে দিয়েছেন একটি আদর মাখা ভিডিও। তবে বুবলির জন্মদিনের তিন দিন পর অর্থাৎ চব্বিশে নভেম্বর অপু বিশ্বাস তার ফেসবুক প্রোফাইলে লেখেন, late post, happy toilet day, বিশ নভেম্বর, সঙ্গে একটি অট্টহাসির ইমোজি জুড়ে দেন। সরাসরিভাবে কিছু না বললেও পরোক্ষভাবে বুবলির জন্মদিন নিয়ে ঠাট্টা করেছেন এই নায়িকা, যেটা বুঝতে কষ্ট হয়নি ভক্তদেরও। কারণ দু হাজার বাইশ সালেও বুবলির জন্মদিনে অপু বিশ্বাস খোঁচা দিয়েছিলেন। ওই বছর বুবলি গণমাধ্যমে জানিয়েছিলেন, জন্মদিন উপলক্ষে shakib khan এর কাছ থেকে ডায়মন্ডের নাকফুল উপহার পেয়েছেন তিনি। সেই খবর ফেসবুকে শেয়ার করে অনেকগুলো হাসির ইমোজি দিয়েছিলেন অপু বিশ্বাস। লিখেছিলেন, কি যে মজা। চুপ থাকেননি বুবলিও। দুইজনে জড়িয়ে পড়েন ভার্চুয়াল যুদ্ধে। একজন অন্যজনকে নিয়ে নানা রকম কটু মন্তব্য করেন। সেই ঘটনার পর আবারও বুবলির জন্মদিন ঘিরে খোঁচা দিলেন অপু বিশ্বাস, যেটা মোটেও ভালোভাবে নেননি নায়িকার ভক্তরা। সামাজিক মাধ্যমেও চলছে এই নিয়ে চরম সমালোচনা। অপুকে উদ্দেশ্য করে অনেকে লিখেছেন, বুবলিকে নিয়ে আপনার এত হিংসা কেন? কারো মন্তব্য, আপনাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি কবে বন্ধ হবে? কেউ আবার অপুর মানসিকতার ধরন নিয়েও প্রশ্ন তুলেছেন। এইদিকে এই একই দিনে রিমার্ক হারলেনের একটি অনুষ্ঠানে পরীমনিকে দেখা যায় আবেগতাড়িত হয়ে shakib khan কে জড়িয়ে ধরতে, এবং সেই ভিডিওর কিছু স্ক্রিনশট ভাইরাল হয় নেট দুনিয়ায়। সেখানে ধারণা করা হয় পরীমনিও বুবলিকে খোঁচানোর জন্যই এই ধরনের পোস্ট করেছেন।